আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী 6-এর 10 নম্বর অঙ্ক। তো 10 নম্বর অঙ্কটা একটু জটিল আছে, এটা আমরা একটু মনোযোগ সহকারে দেখব, তাহলে আমরা বাচ্চাদেরকে বুঝাইতে সহজ হবে। আর ছাত্র যারা আছো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, তাহলে অবশ্যই বুঝে আসবে। একবার না বুঝে আসলে কয়েকবার দেখবে, ঠিক আছে? এখানে দেখো লেখা আছে, ধরে নাও তৌফিক সাহেব 1200 টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি 550 টাকার কাপড়, 250 টাকার বই ও 300 টাকার অন্যান্য জিনিস কিনলেন। তার নিকট আর কত টাকা রইল? এটা হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, তো এখন আমরা খাতার মধ্যে দেখি আমরা এটা কিভাবে সমাধান করব। এটা দুই ভাগে এটা সমাধান করা লাগবে, ঠিক আছে? এক ভাগে অঙ্কটা করা যাবে না, এটা দুই ভাগে করতে হবে। প্রথমে আমি লিখে নিলাম 10 নং প্রশ্নের উত্তর, 10 নং প্রশ্নের উত্তর। আর সকলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনি একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আরও ইউটিউব যারা আছে, এই ইউটিউবের মেন যে আছে ওইখান থেকে ওরা আরও অন্যান্য লোকদের কাছে সেটা বেশি করে পৌঁছিয়ে দেয়, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার থাকলে আর কি। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। 10 নং প্রশ্নের উত্তর, তৌফিক সাহেব কাপড় কিনলেন সমান সমান 550 টাকার, তৌফিক সাহেব বই কিনলেন সমান সমান 250 টাকার, তৌফিক সাহেব অন্যান্য জিনিস কিনলেন সমান সমান 300 টাকার। এখানে একটা টান দিয়ে লিখবো মোট 1100 টাকা। মোট কত? 1100 টাকা। কাপড়, বই, অন্যান্য জিনিস মিলে মোট 1100 টাকা। তো এখানে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই যে তৌফিক সাহেব, হ্যাঁ তৌফিক সাহেব এই লেখাটা না দিলেও চলবে, এই লেখাটা না দিলেও চলবে, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নাই। কারণ এটা হচ্ছে আমাদের প্রথম অংশ, এই অঙ্কের আরেকটা অংশ আছে যে নিচেরটা। তো প্রথম অংশ যেটা চাইছে এখানে তৌফিক সাহেব নাম না দিলেও চলবে, কাপড় কিনলেন এত টাকা, বই কিনলেন এত টাকা, অন্যান্য জিনিস এত টাকা, মোট এত টাকা। আচ্ছা, এখন তিনি এ সকল জিনিস কিনছে, তো প্রশ্ন করছে যে তৌফিক সাহেব বাজার নিয়ে গেছে 1200 টাকা, খরচ করার পরে ওনার হাতে কত টাকা রইল? তো আমরা প্রথমে টোটাল যে খরচগুলো করছে এগুলো মোট হিসাব করে নিলাম, টোটাল হচ্ছে 1100 টাকা। এখন আমরা আরো নিচের আরেকটা অংশ লিখতে হবে, সেটা হচ্ছে যে তৌফিক সাহেব বাজারে নিয়ে গেলেন সমান সমান 1200 টাকা।
তো তৌফিক সাহেব, নিচের লাইনে লিখবো তৌফিক সাহেব খরচ করলেন সমান সমান 1100 টাকা। তো 1100টা আমরা কোথা থেকে আনলাম? বইয়ের ভিতরে যে লেখছে যে কাপড় কিনলেন, বই কিনলেন, অন্যান্য জিনিসপত্র কিনলেন, হ্যাঁ, ওইগুলো আমরা মোট করার পরে 1100 টাকা পাইছি। তো উনি টোটালি বাজারে নিয়ে গেছে 1200 টাকা, বাজারে খরচ করলে 1100 টাকা, তার নিকট রইল 1200 থেকে 1100 বাদ দিলে থাকে 100 টাকা, উত্তর 100 টাকা। এই অঙ্কটা দুইটা অংশ, এটা ভালো করে খেয়াল করতে হবে। অনেক সময় পরীক্ষায় বাচ্চারা উল্টাপাল্টা দিয়ে আসে, এটা অবশ্যই ভালো করে বুঝে টিচার হোক অথবা আপনার অভিভাবক যারা আছেন তারা ভালো করে বুঝে অঙ্কটা করাবেন, নত প্যাচ লাগিয়ে দিবে, বাচ্চারা বুঝতে পারবো না, ঠিক আছে? প্রথমে আমরা যে যে জিনিসগুলো কিনছি এগুলো টোটাল হিসাব করে নেব উপরে, তারপরে তিনি কত টাকা বাজার নিয়ে গেছে আর টোটাল কত টাকা খরচ করছে এটা আমরা বিয়োগ দিয়ে দিই, বাকি যেটা থাকবে সেটা উত্তর হবে, ঠিক আছে? তো এরকম আরো ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের অনুশীলনী 6-এর 10 নম্বর অঙ্ক। আরও এটার ভিতরে 11, 12, 13 আরও তিনটা অঙ্ক আছে। ধারাবাহিকভাবে বইয়ের শেষ পর্যন্ত আমি অঙ্ক দিয়ে যাব, সকলের সাথে থাকবেন।